কড়াইশুটির কচুরি আর আলুর দম কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। আলুর দমের রেসিপিটা আমি আগের পাটেই দিয়ে দিয়েছি, আর আজকে বানাবো কড়াইশুটির কচুরি। কড়াইশুটিগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার একটু ধুয়ে নিলাম। এরপর ধোয়া কড়াইশুটিগুলো মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর পুরটা তৈরি করব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা একটু নাড়াচাড়া করে ওর মধ্যে বাটা কড়াইশুটিটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে কড়াইশুটির একটু জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। জলটা প্রায় শুকিয়ে আসছে, এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে এবার কড়াইশুটির পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দিলাম। কচুরিগুলো বানানোর জন্য ময়দাটা বেশ খানিকক্ষণ আগে মেখে একটা কাগজের মধ্যে করে রেখে দিয়েছিলাম যাতে ময়দাটা নরম হয়। এরপরে ছোট ছোট লেচি কেটে নিয়ে ওর মধ্যে পুরটাও এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, এরপরে পুরটা ভরে নিলাম। এতক্ষণ তো যাই হোক কাজগুলো সহজ ছিল, কচুরি বেলাটাই কিন্তু কঠিন। হালকা হাতে কচুরিগুলো বেলে নিলাম। এদিকে সাদা তেল গরম করে নিয়েছি, সাদা তেলে কচুরিগুলো এপিট ওপিট লাল করে ভেজে নিলাম। আর কড়াইশুটির কচুরির আর আলুর দমটা কিন্তু বেশ ভালো ছিল খেতে।